আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষি এবং মাছ চাষ সম্প্রসারণে যারা জড়িত তাদের জন্য নিবেদিত। সুধী চাষি ভাইয়েরা, আমাদের double A B D six four এই চ্যানেলের মাধ্যমে আমরা সাধারণত মাছ চাষের আধুনিক প্রযুক্তি এবং মাছ চাষে উদ্ভূত সমস্যা বিষয়ে আমরা প্রতিবেদন উপস্থাপন করে থাকি এবং এই প্রতিবেদন প্রচারের ফলে নানান দর্শকদের কাছ থেকে নানান রকম চাহিদা আমাদের কাছে আসে। তো অনেক চাষি ভাইরা বা অনেকেই অনেকের আমাদের অনেক অনেক অনেকেরই বাড়িতে বা বাড়ির পাশে অনেক সময় ছোট পুকুর থাকে। ছোট পুকুর বলতে আমি বিশ শতকের নিচের পুকুরগুলোকে বোঝাতে চাচ্ছি। অনেকে তিন শতক থেকে বিশ শতক এ ধরনের অনেকেরই পুকুর থাকে। বাংলাদেশের অনেক অনেকেই বাড়িতে থাকে এই ধরনের পুকুর। তো এ ধরনের পুকুরে আপনি কি ধরনের মাছ চাষ করতে পারেন বা আপনি যদি করতে চান, তো এই পুকুরটা দুটো বিষয় আপনাকে বিবেচনায় রাখতে হবে। একটা বিষয় হচ্ছে যে এই পুকুরটা গভীর কেমন, এটা কি গভীর, অর্থাৎ এটা পাঁচ ফিট গভীরতা আছে কিনা, অথবা অগভীর দেড় ফিট দুই ফিট, অথবা সিজনাল যেটা আপনার বর্ষাকালে সাত মাস আট মাস পানি থাকে। তাহলে একটি বিষয় হচ্ছে গভীর, গভীর বেশি, আর একটা বিষয় হচ্ছে গভীর কম। যদি আপনার গভীরতা কম হয় সেক্ষেত্রে খুবই লাভজনকভাবে খুবই বাণিজ্যিকভাবে আপনি থাই সরপুঁটি এবং তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। এই দুটা মাছ দেড় ফিট গভীর পানিতেও মাছ এই মাছগুলো চাষ করা যায় এবং অগভীর জায়গায় এই মাছগুলো খুব ভালো হয় এবং এই মাছগুলো প্রকৃতপক্ষে পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই এটা বাজারে দেওয়ার মতো উপযুক্ত হয়ে যায়। ফলে এই পুকুর যদি আপনার কি বললাম যে সিজনাল পুকুরও হয়, তাহলেও আপনি তেলাপিয়া এবং থাই সরপুঁটি মাছ চাষ করতে পারেন। এখন তেলাপিয়া এবং সরপুঁটি মাছ আপনি কিভাবে চাষ করবেন, কি খাবার ব্যবহার করবেন, এগুলোর বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, ওটা একটু দেখে নিলে আপনি এই মাছ চাষটা সফলভাবে করতে পারবেন। দ্বিতীয় দ্বিতীয় পদ্ধতিটা হলো যদি পুকুর গভীর হয়, সেই ক্ষেত্রে আপনি আরো কিছু বিকল্প, গভীর পুকুরে যে আপনি থাই সরপুঁটি এবং হলো তেলাপিয়া চাষ করতে পারবেন না তা নয়, সেখানেও করতে পারবেন। তবে পাঁচ ফিট যদি গভীর হয় তাহলে অন্যান্য মাছ প্রজাতির মাছের চাষের সুযোগ আছে। যেমন আপনি পাঙাশ চাষ করতে পারেন ইচ্ছা করলে, পনেরো বিশ ফিট গভীর, অনেক ছোট জায়গা কিন্তু পনেরো বিশ ফিট গভীর, সেখানে আপনি অনায়াসে পাঙাশ চাষ করতে পারেন। এবং আপনি আপনি শিং মাছ চাষ করতে পারেন। আপনার হলো যে শোল মাছ চাষ করতে পারেন, আপনার ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। এই মাছগুলো আপনি সেখানে অনায়াসে করতে পারেন চাষ। এবং শোল মাছ এবং শিং মাছ এটা এক শতক জায়গা থেকে দুই শতক তিন শতক জায়গাতেও চাষ করা যায় এবং এটা কমার্শিয়ালি মাছ চাষ করা যায়। কারণ প্রতি ডেসিমেলে শিং মাছ আপনি দুই হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত আপনি মজুত করতে পারেন। প্রতি ডেসিমেলে শোল মাছ আপনি এক হাজার পিস পর্যন্ত চাষ করতে পারেন। ফলে আপনি যদি ছোট পুকুর হিসেবে এটা নেগলেক্ট করার, অবহেলা করার কিছু নেই, আপনি সেখানে আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এছাড়াও ছোট পুকুরে আপনি রুই জাতীয় মাছের পোনা বা যে কোনো মাছের পোনা চাষ করা যায় এবং পোনা চাষ তো স্বল্প সময়ের চাষ, দুই মাস তিন মাস চাষ করা লাগে। যে কোনো মাছের আপনি এখানে নার্সারি করতে পারেন। ছোট পুকুর সাধারণত নার্সারির উপযোগী, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের কিছু কিছু এলাকায় এই ছোট পুকুরগুলাও বেশ বাণিজ্যিকভাবে পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে, বিশেষ করে শিং মাছ এবং শোল মাছ। এই শিং মাছ এবং শোল মাছ যদি গাছের ছায়াও যদি থাকে, পুকুরের উপরে যদি গাছের ছায়া থাকে, তারপরেও এই দুটি মাছ চাষ খুব ভালোভাবে করা যায়। তো শুধু চাষি ভাইরা, আপনি যদি শোল মাছ চাষ করতে চান বা শিং মাছ চাষ করতে চান, এইসব মাছের চাষের পদ্ধতি নিয়ে আলাদা আলাদা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো যাদের বাড়িতে ছোট পুকুর আছে তারা আমাদের আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে আপনি কি কি ধরনের মাছ চাষ করবেন। তবে কখনোই ছোট পুকুরে রুই জাতীয় মাছের মিশ্র চাষ করে খুব বেশি সফলতা অর্জন করা যায় না, কারণ ছোট জলাশয়ে রুই মাছ, রুই জাতীয় মাছ সাধারণত বড় করা যায় না। এই জন্য আপনাকে আমরা রুই জাতীয় মাছের মিশ্র চাষের পরামর্শটা আমরা এখানে দিচ্ছি না। আমরা একেবারে এক শতক থেকে শুরু করে বিশ শতকের পুকুরের বিষয়টাই আমরা এখানে আলোকপাত করার চেষ্টা করলাম যে আপনার যদি পুকুর অগভীর হয় তাহলে আপনি থাই সরপুঁটি বা তেলাপিয়া চাষ করেন। যদি পর্যাপ্ত গভীরতা থাকে, পাঁচ ফিট গভীর থাকে, তাহলে আপনি শিং মাছ, পাঙাশ মাছ, শোল মাছ, কই মাছ আপনি চাষ করতে পারেন। পাশাপাশি আপনি যে কোনো মাছের নার্সারি পুকুর চাষ করতে পারেন। তো আমি শিং মাছটা বর্তমান সময়ে শিং মাছটা খুবই বাণিজ্যিকভাবে মাছ চাষ হচ্ছে এবং এক শতক জায়গায় এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত নিট প্রফিট অর্জন করছে। এবং আমি শুরুতেই বলেছিলাম যে দুই হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত শিং মাছ আপনার এখানে মজুত করা সম্ভব এবং পার ডেসিমেলে অনেক চাষি ভাইরা এক টন পর্যন্ত শিং মাছ উৎপাদন করছে। তো আপনি আপনার ছোট জলাশয় যদি থাকে বাড়িতে, বাড়ির পাশে, তাহলে আপনি এটাকে ফেলে না রেখে এভাবে আপনি বাণিজ্যিকভাবে গৃহস্থালী আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য আপনি মাছ চাষের পাশাপাশি বাণিজ্যিক চাষও করার সুযোগ রয়েছে। তো আমি জাস্ট আলোচনা করলাম যে ছোট জলাশয় আপনি কিভাবে ব্যবহার করতে পারেন, সেখান থেকে কিছু আয় রোজগারও করতে পারেন। এবং এখানে এই আলোচনার পর আলোচনার প্রেক্ষিতে যদি আপনাদের কারো কোনো বিশেষ কোনো প্রশ্ন মনে জাগে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমরা খুব দ্রুততম সময়ে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের গুরুত্ব দিয়ে আমরা উত্তর দিয়ে থাকি এবং আমাদের অভিজ্ঞতা এবং একাডেমিক জ্ঞান এবং আমাদের শত শত চাষিদের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের আলোকে অর্জিত জ্ঞানের উপর ভিত্তি করে আমরা সঠিক পরামর্শটি দেওয়ার সবসময় চেষ্টা করি। যদি চাষি ভাইয়েরা যারা আমাদের এই ছোট্ট উপস্থাপনাটি মনোযোগ দিয়ে শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা মাছ চাষে আপনার সাফল্যমণ্ডিত হন, উপকার আপনি সফলতা লাভ করেন এই কামনা করে পুনরায় ধন্যবাদ দিয়ে আমার উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।